শতবর্ষে পা দিল জলপাইগুড়ি বান্ধব নাট্য সমাজ। 100 বছরের এই ঐতিহ্যকে স্মরণীয় করে রাখতে এদিন শহরে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। শোভাযাত্রাটি নাট্য প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এতে শহরের নাট্য ব্যক্তিত্ব, সংস্কৃতিপ্রেমী এবং নাট্যপ্রেমীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। শতবর্ষ পূর্তি উপলক্ষে শুধুমাত্র শোভাযাত্রা নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, স্মারক প্রকাশ ও বিশেষ নাট্য প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। বান্ধব নাট্য সমাজের সহ সম্পাদক কল্যাণ চক্রবর্তী জানান, এক শতাব্দী ধরে নাট্যচর্চার যে ঐতিহ্য আমরা বজায় রেখেছি তা উদযাপন করতে আমাদের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী দিনেও নাট্যচর্চার এই ধারা অব্যাহত থাকবে। শতবর্ষ উদযাপনে শহরবাসীর উচ্ছ্বাস এবং ঐতিহ্যবাহী নাট্য সমাজের এই উদ্যোগ জলপাইগুড়ির সাংস্কৃতিক ঐতিহ্যের গভীর শিকড়কেই প্রতিফলিত করে।
আজকে আমাদের সম্পাদক সোমনাথ পাল, সে বিশেষ কারণে উপস্থিত হতে পারছে না, সেই কারণে আমাকে এই বলতে হচ্ছে, দায়িত্বটা নিতে হচ্ছে। আমাদের প্রোগ্রাম, শতবর্ষের প্রোগ্রাম আমাদের শুরু হচ্ছে আজকে থেকে। আমরা মিছিলের মাধ্যমে, একটা শোভাযাত্রার মাধ্যমে, আমরা এই শোভাযাত্রার মাধ্যমে আজকের অনুষ্ঠানটা শুরু করছি।
কিসের তরফে, কাদের তরফে মূলত আপনাদের?
আমরা হচ্ছে বান্ধনাট্য সমাজের পক্ষে। এখানে জলপাইগুড়ি শহরের সমস্ত সংস্কৃতিপ্রেমী মানুষ এবং নাটকের সমস্ত কুশীলব তারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সঙ্গে তারা সহযোগিতা করছেন। আমরা আশা করছি তাদের এই সহযোগিতা এরা অত্যন্ত সাফল্য লাভ করবে। আপনাদের সহযোগিতাও আমরা চাই। আমাদের প্রোগ্রামটা আজকে থেকে শোভাযাত্রা শুরু করে আগামীকাল হবে আমাদের সম্বর্ধনা। সেই সম্বর্ধনা যারা আমাদের অনেক অতীতের যে সমস্ত সভ্য যারা এখন হাঁটতে চলতে পারে না, তাদেরকেও আমরা সম্বর্ধনা দেব। আগামী 4 তারিখে আছে অনুনাটক উৎসব, সেখানে জলপাইগুড়ি শহরে 8টি দল অংশগ্রহণ করবে। তারপর 5 তারিখে প্রয়াস হলে আমাদের বান্ধনাট্য সমাজের নাটক আছে, সেই সঙ্গে সৃষ্টি মাইমের নাটক আছে। 6 তারিখে ওই প্রয়াস হলেই কলকাতা এই আমাদের মালবাজারের একটি নাট্যদল এবং কুচবিহারের নাট্যদল তাদের নাটক পরিবেশন করবে। এই হচ্ছে মোটামুটি আমাদের প্রোগ্রাম। এখন আপনাদের শুভেচ্ছা তো আমরা চাই, যাতে জলপাইগুড়ি শহরে বান্ধ নাট্য তার সেই পুরনো গৌরব যারা তাদের ফিরে পেতে পারে, সেই জন্য আপনাদের কাছে একান্তই অনুরোধ।